বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম। আজকের বিশেষ প্রতিবেদন নিয়ে আমরা হাজির হয়েছি short news ছোট্ট খবরে। চলুন শুরু করি। আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে তাবলীগ জামাত এর মারকাজ বাংলাদেশে প্রথম কোথায় ছিল। আর কথা না বাড়িয়ে চলুন শুনে নেই এর সংক্ষিপ্ত ইতিহাস। তাবলীগ জামাত একটি অরাজনৈতিক ইসলামী আন্দোলন, যা মুসলমানদের ধর্মীয় জীবনযাপনে উদ্বুদ্ধ করতে কাজ করে। ১৯২৬ সালে মাওলানা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাই ভারতের মেওয়াতে এই আন্দোলন সূচনা করেন। বাংলাদেশ তাবলীগ জামাতের কার্যক্রম। বাংলাদেশে তাবলীগ জামাতের কার্যক্রম শুরু হয় ১৯৪০ এর দশকে। প্রথমে খুলনার হেলাতলার তালাবওয়ালি মসজিদে মারকাজ স্থাপিত হয়। পরবর্তীতে ঢাকার লালবাগ শাহী মসজিদ, খান মুহাম্মদ মসজিদ এবং সর্বশেষে কাকরাইল মসজিদে মারকাজ স্থানান্তরিত হয়। কাকরাইল মসজিদ বর্তমানে তাবলীগ জামাতের প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত। ঢাকা মসজিদের শহর। বাংলাদেশের অন্যতম একটি মসজিদ কাকরাইল মসজিদ। এ মসজিদ থেকে প্রতি বছর শত শত জামাত দেশ ও বিদেশে ছড়িয়ে পড়ছে দ্বীনের দাওয়াতের কাজের জন্য। তাবলীগ জামাত এর এ মহান উদ্যোগ ইসলামের জন্য খুবই উপকারী, যা সাধারণ মুসলমানদের নামাজ, রোজা, হজ, জাকাত এসব নিয়ে শিক্ষা দেওয়া হয়। আজকের মতো এখানেই শেষ করলাম short news ছোট্ট খবর এর একটি প্রতিবেদন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখুন, ভিডিওটি শেয়ার করে এই তথ্যটি ছড়িয়ে দিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।